আজকে আমরা কালের কণ্ঠ পত্রিকা থেকে একটি নিউজ পড়ে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। নিউজটি প্রকাশিত হয় ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। শিরোনাম হলো, প্রতিদিন টি ব্যাগের চা পান করা কি ঠিক? এই শিরোনামে কি লিখেছে দেখি। দিনের শুরুতে হোক বা অফিসের ক্লান্ত দুপুর, এক কাপ চা যেন সব সমস্যার সমাধান। ব্যস্ত জীবনে সহজে চা বানাতে টি ব্যাগ এখন অনেকেরই পছন্দ। তবে আপনি কি জানেন, প্রতিদিন টি ব্যাগ ব্যবহার করে চা পান করার অভ্যাস শরীর ও পরিবেশের ক্ষতি করছে? গবেষণা বলছে, টি ব্যাগে ব্যবহৃত উপাদান ও রাসায়নিক প্রক্রিয়াজনিত কারণে দীর্ঘমেয়াদে শরীরের উপর পড়তে পারে বিপজ্জনক প্রভাব, বাড়তে পারে ক্যান্সারের মতো রোগের আশঙ্কাও আশঙ্কাও। চলুন জেনে নেই টি ব্যাগ ব্যবহারের কিছু ক্ষতিকর দিক। মাইক্রোপ্লাস্টিক শরীরে জমে ক্ষতি করছে। মাইক্রোপ্লাস্টিক শরীরে জমে ক্ষতি করছে। বেশিরভাগ টি ব্যাগ বানানো হয় পলিপ্রোপাইলিন, সিনথেটিক ফাইবার কিংবা ব্লটিং পেপার দিয়ে। কিছু ব্র্যান্ড আবার প্লাস্টিক জাত উপাদান দিয়ে তৈরি করে ঝকঝকে টি ব্যাগ। গরম পানিতে ভেজালে এই উপাদান থেকে মাইক্রোপ্লাস্টিক নির্গত হয়, যা শরীরে ঢুকে পড়ে এবং অন্ত্রে জমা হতে পারে। এতে কোষে প্রদাহ, কিডনি ও লিভারে চাপ পড়ে, ক্যান্সারের আশঙ্কা। টি ব্যাগ সাদা ও চকচকে করতে ব্যবহৃত হয় একটি রাসায়নিক এপিক্লোরোহাইড্রিন এপিক্লোরোহাইড্রিন। এটি গরম পানির সংস্পর্শে চায়ে মিশে যায় এবং দীর্ঘদিন ব্যবহারে শরীরে ক্যান্সার সৃষ্টি করতে পারে বলে গবেষণা জানাচ্ছে। নিম্নমানের চা পাতা। টি ব্যাগে ব্যবহৃত চা পাতাগুলো সাধারণত চা প্রক্রিয়াকরণের সময় সেকে ফেলা নিচু মানের ফাইন ডাস্ট বা ফিনিশ, যাতে স্বাভাবিক চায়ের উপকারিতা কম থাকে। এতে প্রায়ই অতিরিক্ত কৃত্রিম সুগন্ধি ও রং মেশানো হয়, যা শরীরের জন্য ক্ষতিকর। পরিবেশ দূষণও বাড়াচ্ছে। টি ব্যাগের প্লাস্টিক অংশ সহজে মাটিতে মিশে না, ফলে এটি মাটি ও পানি দূষণ ঘটায়। প্রতিদিন ব্যবহৃত কোটি কোটি টি ব্যাগ প্রকৃতির জন্য হয়ে উঠছে এক নতুন প্লাস্টিক বর্জ্যের উৎস। বিকল্প কি হতে পারে? চা পাতা ব্যবহার করুন, স্টিল বা সিলিকনের ছাঁকনি দিয়ে সেকে নিন। অর্গানিক বা কম্পোস্টেবল টি ব্যাগ বেছে নিন, যেগুলো প্লাস্টিক মুক্ত ও পরিবেশ বান্ধব। নিজে চা তৈরি করুন স্বাভাবিক উপাদানে।